ভালোবাসা, পূর্ণতার পাতায় অপূর্ণতার গল্প। চলুন শুনে আসি গল্পটা। আমার নাম রাজ। আমি ছোটবেলা থেকে নানির বাড়িতে থাকতে পছন্দ করতাম, কারণ ওখানে একটা খেলার ভালো সঙ্গিনী ছিল, আর সঙ্গিনীর নাম ছিল স্নেহা। আমি বাড়ি আসতে চাইতাম না, তাই আমার আম্মু আমার নানির বাড়ির কাছে একটা প্রাইমারি স্কুলে ভর্তি করে দেয়। স্নেহা আর আমি একই ক্লাসে পড়তাম। আমার নানির বাড়ির পাশে ওর বাড়ি, তাই আমরা দুইজন একসঙ্গে স্কুল যাইতাম, আবার স্কুল থেকে ফিরে এসে একসঙ্গে খেলাধুলা করতাম। খুব ভালোই লাগতো। আমরা যখন ক্লাস ফোরে, একদিন হঠাৎ করে স্নেহা আমাকে বলল, আচ্ছা তোর আর আমার বন্ধুত্ব এইভাবে সারা জীবন থাকবে তো? আমি বললাম, কেন থাকবে না, অবশ্যই থাকবে, এতটুকু বিশ্বাস তো করতে পারিস। তারপর স্নেহা মুচকে এসে বলল, হুম, বিশ্বাস করি অনেক বেশি, কিন্তু তুই কখনো বিশ্বাসটাকে হারিয়ে ফেলিস না। আমি বললাম, আরে না পাগলি, ভরসা রাখ, এইভাবেই থেকে যাবো সারা জীবন। এইভাবেই আমাদের বন্ধুত্ব সুন্দর চলতে থাকে। হঠাৎ করে একদিন আমার আব্বু আমার মামার সঙ্গে ঝামেলা করে নেয়। এরপর আমার নানির বাড়ি থেকে আমাকে নিয়ে চলে যায়। আমাকে আমাদের এইখানে একটা স্কুলে ভর্তি করে দেয়। তখন স্নেহার সঙ্গে পুরোপুরি যোগাযোগ বন্ধ। আস্তে আস্তে দিন যেতে থাকে, ওর কথাও মনে পড়ে। এইভাবেই পুরো 10টা বছর কেটে যায়। আস্তে আস্তে স্নেহার কথা ভুলেও গেছিলাম। 10টা বছর তার সঙ্গে কোনো দেখা নেই, কথা নেই। হঠাৎ একদিন স্নেহার কথা মনে পড়ল। আমি একদিন কলেজ থেকে বাড়ি ফিরছি, ঠিক ওই সময় আমার মতো স্নেহার মতো দুটো বাচ্চা বাগানে বসে খেলছিল। যেমনই স্নেহার কথা মনে পড়লো, মনটা বড্ডই খারাপ করতে লাগলো। এরপরে কিছু না ভেবেই আমি চুপি চুপি স্নেহার সঙ্গে দেখা করতে চলে যাই। স্নেহাদের বাড়ির সামনে দেখি একটা মেয়ে দাঁড়িয়ে আছে। যেমন রূপ তেমন চোখের মায়া, আর মাথার চুলগুলো ফুরফুরে বাতাসে উড়ছে। এরপর আমি নিজের মাথাতে মেরে নিজেকে বুঝালাম, এসব কি ভাবছি আমি? আমার কাছে সব থেকে ভালো পছন্দের বন্ধু তো স্নেহা, ওর থেকে সুন্দর কেউ আর হতেই পারে না। ভয়ে ভয়ে মেয়েটির সামনে যায়, মাথাটা নিচু করে মেয়েটিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এটা তো স্নেহাদের বাড়িতে না? মেয়েটি বলল, হ্যাঁ, তো কি হয়েছে? আমি বললাম, আচ্ছা স্নেহাকে একটু ডেকে দিবেন? মেয়েটি বলল, কেন, আমি কেন ডাকতে যাব? আর স্নেহার সঙ্গে আপনি কি কথা বলতে চান? স্নেহা তো মনে হয় আপনাকে চিনেও না। তারপর আমি বললাম, আমাকে স্নেহা চিনে, খুব ভালো করে চিনে, প্লিজ ওকে একটু ডেকে দেন না, আমি শুধু জাস্ট ওকে একবার দেখবো, তারপর আবার চলে যাব। তারপর মেয়েটি বলল, স্নেহা অপরিচিত কারোর সঙ্গে কথা বলে না। তারপর আমি বললাম, আমি ওর কাছে অপরিচিত না, খুব ভালো পরিচয় আছে ওর সঙ্গে আমার। তারপর মেয়েটি বলল, আচ্ছা আপনি কে বলেন তো? তারপর আমি বললাম, স্নেহা ছাড়া আমাকে কেউ চিনতে পারবে না। এরপরে যা মেয়েটি বলল তা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। মেয়েটি বলল, আমি স্নেহা, বলুন তো এবার কি বলছেন? আমি তখন পুরোই অবাক। এই তাহলে আমার ছোটবেলার খেলার সঙ্গিনী। তার দিকে আমি একভাবে তাকিয়ে আছি। মায়াবী চোখ, মায়াবী চেহারা, আর ফুরফুরে বাতাসে চুলগুলো উড়ছে। তারপরে স্নেহা আমাকে বলে উঠল, কি হলো বলুন, কি বলবেন? আমি স্নেহা। আমি বললাম, স্নেহা তুমি কি আমাকে সত্যিই চিনতে পারছো না? তারপর স্নেহা আমাকে বলল, আপনাকে তো আমি কখনো দেখিনি, কিভাবে চিনব?
এরপর আমি বললাম, মনে আছে তোমার সেই ছোট্টবেলায় ক্লাস যখন ফোরে পড়তাম তুমি আমাকে কি বলেছিলে? তারপর স্নেহা বলল, কি বলেছিলাম? তারপর আমি বললাম, আচ্ছা তোর আর আমার বন্ধুত্ব এইভাবে সারা জীবন থাকবে তো? এরপর স্নেহা বুঝতে পারলো সে রাজ আমি। স্নেহার চোখে পানি। আমি বললাম, এই পাগলি কান্না করছো কেন? স্নেহা কান্না করতে করতে আমাকে বলল, সেই ছোটবেলাতে তোকে হারিয়ে ফেলেছিলাম, তুই চলে যাওয়ার পর থেকে আমার আর কিছুই ভালো লাগতো না, না খেলাধুলা, না স্কুল, কোনো কিছুই ভালো লাগতো না। আর তোকে শুধু বন্ধু হিসাবে না, অনেক ভালোবাসতাম। তুই কিভাবে পেরেছিলি আমার থেকে দূরে থাকতে? আমি বললাম, ছিলাম, অনেক কষ্টে ছিলাম, আর থাকতে না পেরে তোর কাছে ছুটে এলাম। স্নেহা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, চল আমাকে নিয়ে চল এবার, আর তোকে ছাড়া থাকতে পারবো না। আমি চাই না তোকে আবার হারিয়ে ফেলি। আমিও কিছু না ভেবে তাকে বিয়ে করে ফেলি। এই আমাদের দুজনের সম্পর্কটা আমাদের ফ্যামিলিতে মেনে নিল না, কারণ ওই যে আমার আব্বু আমার মামার সঙ্গে ঝামেলা করেছিল, আর মামাদের বাড়ির পাশে স্নেহাদের বাড়ি। আমার আব্বু ওই গ্রামে কোনোদিনও যাবে না, তাই আমাদের সম্পর্কটা মেনে নেয়নি। তারপরও আমি হাসি মুখে স্নেহাকে নিয়ে বেরিয়ে গেলাম। একটা ঘর ভাড়া করে থাকতে শুরু করলাম, আর আমি রাজমিস্ত্রি কাজ করতে শুরু করলাম। এইভাবে কিছুদিন যাওয়ার পর একটা ফ্যাক্টরি থেকে কাজের খবর আসলো। আমি ওখানে কাজ করতে শুরু করলাম। সকাল হলে কাজে বেরিয়ে যেতাম, আবার রাত 8টার সময় ফিরে আসতাম। এইভাবেই কেটে গেল প্রায় এক বছর। তারপর হঠাৎ করে একদিন করোনা ভাইরাসের লকডাউন চলে আসলো, ফ্যাক্টরিতে কাজ বন্ধ হয়ে গেল। তারপর আমি কিছু বুঝতে পারছি না কি করব। বসে বসে আর কয়দিনই খাবার আসবে। এইভাবে চলতে চলতে হঠাৎ একদিন ঘরের চাল ডাল সব শেষ হয়ে যায়, আর আমার কাছে কোনো টাকা পয়সাও নেই। যা টাকা পয়সা ছিল সব শেষ হয়ে যায়। এরপরে স্নেহা আমাকে বলল, দেখো এইভাবে চলা সম্ভব না, তোমার সঙ্গে এইভাবে আর আমি থাকতে পারছি না। এই বলে স্নেহা আমাকে একা ফেলে চলে যায়। তার মানে কি বোঝা গেল, ভালোবাসা পূর্ণতা পেলেই ভালোবাসা সারা জীবন থাকে না। আর আমরা ছেলে মানুষ, যতই থাকুক মনে ভালোবাসা, টাকা না থাকলে ভালোবাসাও থাকবে না। তো পুরো গল্পটা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এরকম গল্প যদি কেউ শেয়ার করতে চান আমাকে নক দিবেন। ভালো থাকবেন।